ববি হাজ্জাজ নাকি মামুনুল হক, কার পাল্লাটা সবচেয়ে ভারী? ঢাকা ১৩ আসনে তারা কেউ কাউকে ছেড়ে কথা বলছেন না। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে রিকশা প্রতীকের মামুনুল হক এলাকায় জাগরণী পদযাত্রা করছেন। অন্যদিকে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন তথা এনডিএম থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দেওয়া ববি হাজ্জাজ মতবিনিময় সভা করছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন। মামুনুল হকের বিরুদ্ধে নানা অভিযোগে সরব ববি হাজ্জাজ। মামুনুল হক মুখ খুললেই মিথ্যার ফুলঝুরি বের হয়, এমন অভিযোগ করে তিনি বলেছেন, ওদের কাজই ওয়াজ করা, ওয়াজে যে মিথ্যাচার করা। ববি হাজ্জাজ আরও বলেছেন, মামুনুল তো কখনো রাজনীতি করেননি, তিনি মাদ্রাসার শিক্ষক। এদিকে মামুনুল হকও তার প্রচার প্রচারণায় নানা বক্তব্য দিচ্ছেন। চাঁদাবাজি, টেন্ডারবাজি ও থেকে ঢাকা ১৩কে মুক্ত করার অঙ্গীকার করছেন। রাজধানী ঢাকায় যতগুলো আসন আছে তার মধ্যে ঢাকা ১৩ অন্যতম। মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর থানাধীন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩ ও ৩৪ নম্বর ওয়ার্ড মিলে গঠিত ঢাকা ১৩। লালমাটিয়া, মোহাম্মদপুর ছাড়াও আসাদগেট, শ্যামলী, বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, বসিলা, ইউল্যাব ইউনিভার্সিটি, বেতার, নিউরোসায়েন্স হাসপাতাল, মুক্তিযুদ্ধ জাদুঘর ও পাসপোর্ট অফিস সংলগ্ন এলাকায় এই আসনের ভোটারদের বসবাস। ঢাকা ১৩ এর জননিরাপত্তা মামুনুল হক ও ববি হাজ্জাজ দুজনেরই নির্বাচনের অন্যতম প্রাধান্য। বেশ কিছু প্রার্থী থাকলেও সেখানে লড়াই হবে মূলত ধানের শীষ এবং রিকশা প্রতীকের মধ্যে, অর্থাৎ মামুনুল হক ও ববি হাজ্জাজের মধ্যে। এই আসনের ভোটার সংখ্যা ৪,০৮,৭৯১ জন, যার মধ্যে পুরুষ ২,০৯,৮১২ জন, নারী ১,৯৮,৯৭১ জন এবং তৃতীয় লিঙ্গের ৮ জন। বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা আতাউর রহমান ঢালি এবং ২০১৮ সালের নির্বাচনের প্রার্থী আব্দুস সালাম এখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু এনডিএম নেতা ববি হাজ্জাজকে এখানে প্রতীক দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি দল বিলুপ্ত করে চলে আসেন বিএনপিতে। অন্যদিকে মামুনুল হকের পেছনে ঐক্যবদ্ধ জামায়াতে ইসলামী ও এনসিপি। এমনকি ১১ দলীয় জোট থেকে বের হয়ে যাওয়া চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনও তার সম্মানে প্রার্থী প্রত্যাহার করেছে। মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক প্রচার প্রচারণায় বেশ খানিকটা এগিয়ে তিনি। অতীতের নির্বাচনগুলোতে এ আসনে আধিপত্য বিস্তার করেছে বিএনপি ও আওয়ামী লীগ। বড় দুটি দলের বিশাল ভোট ব্যাংক রয়েছে ঢাকা ১৩ আসনে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর আবাসস্থল এখানে। তাছাড়া বিএনপির অনেক সিনিয়র নেতার বাসা রয়েছে। মাত্র ২৩ বছর বয়সে ঢাকা সিটি কর্পোরেশনের কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন বিএনপি নেতা আহমেদ ইকবাল হাসান। তিনি এখানকার স্থানীয়। মনোনয়ন নিয়ে শুরুতে মনোমালিন্য হলেও দল ও জোটের স্বার্থে শেষ মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়ার ইঙ্গিত দিচ্ছে সবাই। এমন প্রেক্ষাপটে ববি হাজ্জাজের হাতটা আরও শক্ত হয়েছে। এছাড়া নির্বাচনের প্রচারণায় স্বামীর পক্ষে ভোট চাইতে মাঠে নেমেছেন ববি হাজ্জাজের স্ত্রী ব্যারিস্টার রাশনা ইমাম। ভোটারদের কাছে গিয়ে স্বামীর জন্য সমর্থন ও ভোট প্রার্থনা করছেন তিনি। ভোট চাওয়ার সময় এলাকাবাসীর গ্যাস সমস্যা, আবাসন সমস্যা ও নিরাপত্তা সমস্যা সহ নানাবিধ সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হচ্ছে। তবে মাদ্রাসাপূর্ণ এলাকাটিতে মামুনুল হকের অবস্থানও দুর্বল নয়। তার বাবা শাইখুল হাদিস আজিজুল হক মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। মামুনুল হকও সেখানকার শিক্ষক, তাই তার অনেক ভক্ত অনুরাগী শিক্ষার্থী রয়েছে।
এটা তার বড় শক্তি। তাছাড়া জামায়াত জোটের প্রার্থী হওয়ায় অবাঙালিদের ভোটের দিকেও তার নজর। অপরাধীদের হটস্পট হিসেবে পরিচিত রাজধানীর মোহাম্মদপুর এলাকা। এখানে শিয়া, সুন্নি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ নানা সম্প্রদায়ের বসবাস। এই এলাকার সমস্যা যেমন রয়েছে, তেমনি ইতিহাস ঐতিহ্যে ভরপুর। খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানেও এগিয়ে এলাকাটি। আন্দোলন সংগ্রামেও এই এলাকার একটা ইতিহাস রয়েছে। সপ্তদশ শতাব্দীর মোগল স্থাপত্যের নিদর্শন সাত গম্বুজ মসজিদ ও বিবির বাজার এখানে অবস্থিত। 1969-এর গণ অভ্যুত্থানের স্মারক আসাদ গেট এই এলাকার ঐতিহ্যের অংশ। অথচ এই মোহাম্মদপুর এখন অপরাধের স্বর্গরাজ্য হিসেবে গণ্য হয়। আসন্ন নির্বাচনে জয়ী হলে এই এলাকাকে উন্নত করার আশ্বাস দিচ্ছেন ববি হাজ্জাজ ও মামুনুল হক। শেষ পর্যন্ত ভোটের মাঠে কে জিতে সেটা জানতে অপেক্ষা করতে হবে 12 তারিখ পর্যন্ত।